তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আমি আপনাদের আজ বলবো একটি জেনারেল এসির যে আউটডোর যে কানেকশন হয়, ইলেকট্রিক কানেকশন এবং কি আউটডোর থেকে যে ইনডোরে ইলেকট্রিক কানেকশনটা যায় সেটা কিভাবে কানেকশনটা হয় আর এই কানেকশনগুলো কিভাবে করবেন আপনারা একবারে সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো গাইস তো এটা কিন্তু একটি টু টোয়েন্টির কম্প্রেসার, এটা কিন্তু ফোর ফোরটি কম্প্রেসার না, এটি হচ্ছে একটা টু টোয়েন্টির কম্প্রেসার। তো দেখতে পাচ্ছেন আমাদের কম্প্রেসারটা চলতেছে। তো চলাকালীন আমাদের কম্প্রেসারের গাটা অনেক ঘামাচ্ছে, তো এটা ঘামানো ভালো যাতে করে কম্প্রেসারটা ওভারহিট না হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে এখানে আমি আগে কানেকশনগুলো করা আছে, আমাদের এসিটা চলতেছে এখন। তা আমি আপনাদের জাস্ট কানেকশনটা বুঝাই দিব যে কিভাবে আপনারা কানেকশন করবেন। তো এখানে দেখুন এটা নিচে কিন্তু লেখা আছে, প্রত্যেকটা এসির এরকম একটা নিচে স্টিকার লাগানো থাকবে। তো এখানে কিন্তু লেখা আছে পাওয়ার সাইড, ঠিক আছে, যে পাওয়ার, এই যে পাওয়ার সাইড এবং কি শুধু পাওয়ার লেখা আছে আর কি, আর এটা আছে হলো ইনডোর ইউনিট, ঠিক আছে। এটা তলে আর কি লেখা দেখবেন যে এক সাইডে হচ্ছে পাওয়ার সাইড আর এক সাইডে হচ্ছে ইনডোর ইউনিট, ওকে। তো পাওয়ার সাইডে আরও একটা বিষয় লেখা আছে, সেটা হচ্ছে এক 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 প্রান্তে লেখা আছে এল, তো দেখুন ওই যে এল লেখা আছে, আর আরেক প্রান্তে লেখা আছে এন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু এন লেখা আছে, আর তিনটা লেখা আছে ইনডোর ইউনিটের, লেখা আছে ওয়ান টু থ্রি, পরের তিনটাতে লেখা আছে ওয়ান টু থ্রি। তো গাইস ওয়ান টু থ্রি এবং কি এল এবং এন এগুলো লেখা দেখে আপনারা কিভাবে বুঝবেন এটা কি ইনডোর থেকে পাওয়ার যাবে, আউটডোর থেকে পাওয়ার যাবে ইনডোরে, নাকি ইনডোর থেকে পাওয়ার আসবে আউটডোরে? তো এগুলো বোঝার উপায় গিয়া হচ্ছে, তো এল হচ্ছে মানে কি আপনার ফেস তারটা ঢুকবে এল এ, ডাইরেক্ট সার্কিট ব্রেকার থেকে, আমি আবারও বলতেছি ডাইরেক্ট সার্কিট ব্রেকার থেকে আসবে আপনার আউটডোরে, ঠিক আছে। আউটডোরে এসে যেটা ফেস তার, এই লাল তারটা মানে ফেস তার, সেটা হলো এল এ বসবে, পাওয়ার সাইডের এল এ এল এ বসবে। আবার অপর সাইডে যেখানে এন লেখা আছে, তো এন সাইডে এন সাইডে বসবে নিউট্রাল। তো এখানে আমরা কিন্তু নিউট্রালও বসাই দিয়েছি, দেখতে পাচ্ছেন গাইস। তো এন সাইডে বসবে নিউট্রাল, আর one two three, okay one two three এগুলো লেখা দেখে আপনারা কিভাবে বুঝবেন কোনটা ফেস, কোনটা নিউট্রাল এবং কি কোনটা রিটার্ন লাইন, ঠিক আছে। এখানে কিন্তু ফেস নিউট্রাল রিটার্ন রিটার্ন লাইনটা বোঝাইছে। তো গাইস এখানে মূলত যে যে ফেজটা যাবে আমাদের ইনডোরের যে পাওয়ারের ইনডোর যে পাওয়ারটা যাবে আর কি, যেমন ব্লোয়ার ফ্যান আছে, ভিতরে সুইং আছে এবং কি সার্কিটের পাওয়ার আছে, তো এগুলো পাওয়ার পাওয়ার জন্য এবং কি সুইং মোটর এবং কি ব্লোয়ার ফ্যান ঘোরার জন্য অবশ্যই নিউট্রাল ফেসের ওইখানে প্রয়োজন হবে। যার কারণে আউটডোর থেকে কিন্তু একটি ফেস দেখেন এখান থেকে কিন্তু আউটডোর হয়ে একটি ফেস গেছে ইনডোরে। ইনডোরে কিভাবে লাইনটা গিয়েছে, ইনডোরে লাইনটা গেছে এখানে যে দুটো তার দেখতেছেন আউটডোরের, এই যে এখানে কিন্তু দুটো তার আছে, ঠিক আছে। এই দুটো তার হয়ে একটা তার চলে গেছে ওই ফিউজে, ওখানে একটা ফিউজ আছে দেখেন, এই ফিউজে লাইনটা গেছে। ওকে, এই ফিউজ থেকে লাইন হয়ে আসছে আপনার গিয়ে হচ্ছে এই যে এই যে এই যে আমাদের ওয়ানে ইনডোর ইউনিটের সাইডের ওয়ানে আসছে, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি গাইস, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওয়ানে চলে আসছে। তো এখানে ওয়ান হয়ে মানে ফিউজ হয়ে পরে আসছে ইনডোরে গেছে, ঠিক আছে। যাতে করে যদি কোনো রকম ফল্ট হয় ইনডোরে, যাতে করে ফিউজটা কেটে যায়, ভিতরে যে ফিউজটা আছে ফিউজটা যাতে কেটে যায়। এবং কি নিউট্রালটা কিন্তু এখানে দেখুন ইউ করে এদিক দিয়ে খালি ঘুরাই দিয়েছে নিউট্রালটা, নিউট্রালটা ইউ করে এদিক দিয়ে খালি ঘুরিয়ে দিয়েছে নিউট্রালটা, নিউট্রালটা ঘুরাইয়ে চলে গেছে আমাদের ইনডোর ইউনিটে। ওকে, তো নিউট্রালটা কিন্তু ফিউজ কানেকশন এগুলো থাকে না, ঠিক আছে, নিউট্রালে এরকম ফিউজ কানেকশন থাকে না। তো এখানে নিউট্রালটা খালি ঘুরাই দিয়ে নিউট্রালে আমাদের ইনডোরের সার্কিটে লাইন চলে গিয়েছে। আর ওইখান থেকে ইনডোরের যে ইনডোরের যে একটা রিলে থাকে, তো রিলেটা হচ্ছে রিটার্ন লাইনের কাজ করে। সেই রিটার্ন লাইনটা রিটার্ন লাইনটা তার রিটার্ন রিটার্ন লাইনের তারটা হচ্ছে আমাদের নীল তারটা আমরা ব্যবহার করেছি, সেটা হচ্ছে তিনে। তো তিনে যে তিনে আপনারা যে রিটার্ন লাগাবেন সেটা কিভাবে বুঝবেন, এটা পিসি খুলে তার বোঝা যাচ্ছে না যে কিভাবে আপনারা রিটার্নটা লাগাবেন। তো গাইস আমাদের কম্প্রেসারটা অটো হয়েছে, যার ফলে কম্প্রেসারটা এখন অফ হয়ে গেছে, ঠিক আছে। তো আচ্ছা ভালো হয়েছে, এখন আর কি আউট সাউন্ড আসবে না। তো গাইস রিটার্ন লাইনটা বুঝবেন হচ্ছে এখানে দেখুন, এটা কিন্তু আমাদের একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা কিন্তু আমাদের একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা একটা মডেল আর কি, এই মডেলের ম্যাগনেটিক কন্ট্রাক্টর হয়। এটা আপনারা অনেকে ক্যাপাসিটার ভাবতে পারেন, কিন্তু এটা ক্যাপাসিটার না, ক্যাপাসিটার হচ্ছে ওই সাইডেটা, ওই সাইডেটা হচ্ছে ক্যাপাসিটার, আর এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল লাইনটা হচ্ছে এই তারটা, এই কালো ব্ল্যাক তারটা আমরা লাগাইছি, এটা হচ্ছে এই তারটা হচ্ছে ব্ল্যাক তারটা হচ্ছে কয়েল লাইনের একটা অংশ, এক প্রান্ত, ঠিক আছে, এটা কয়েল লাইন। আর এটা হচ্ছে নিউট্রালের এই সাইডের কয়েল লাইন, এই যে নাইন, এইটা এই দুইটা হচ্ছে কয়েল লাইন। ওকে, এই দুইটা কয়েল লাইন, একটা ফেস একটা নিউট্রাল, বা এ ওয়ান বা এ টু। এখানে কিন্তু nine six five one four এরকম এরকম দিয়ে আর কি এরা দেখায়, কিন্তু গাইস এইটা এটা হচ্ছে কয়েল লাইনের নিউট্রাল পাওয়ার এবং কি ফেস পাওয়ারটা এটা। ওকে, আর রিটার্ন লাইনটা কিন্তু রিটার্ন লাইনটা আসছে আমাদের, এই রিটার্ন লাইনটা হয়ে যখন এই কন্ট্যাক্টে আমাদের এখানে পাওয়ার আসে, সেক্ষেত্রে কন্ট্যাক্টটা ধরে, কন্ট্যাক্টটা ধরার পর আমাদের কম্প্রেসারে পাওয়ার চলে যায়। তো গাইস এইভাবে করে আর কি মনে করেন যে রিটার্ন লাইনটা বুঝতে হয় যে কন্ট্যাক্টের কয়েল লাইনটা কোন তারে গেছে, সেই তারের ওইখানে হচ্ছে আমাদের রিটার্ন লাইনটা, ঠিক আছে। যেমন কন্ট্যাক্টটা এখানে, কন্ট্যাক্টারের তারটা এখানে আছে, এই কন্ট্যাক্ট হয়ে চলে আসছে আমাদের এই পিনে, তিন নম্বর পিনে। তো তিন নম্বর পিনে যেহেতু কন্ট্যাক্টের কয়েল হয়ে এই পাশে আসছে, তার মানে এটাই আমাদের কয়েল লাইন। ওকে, আপনারা আবার ভাবতে পারেন যে ইয়া এই নিউট্রালের এই তারটাও তো আসছে আমাদের এইখানে, মানে কয়েল হয়ে যে নিউট্রালের তারটাও তো এখানে আসছে, তো আমরা এখানে কেন রিটার্ন লাগাইলাম না? কিন্তু সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে বোঝার যে উপায়টা সেটা হচ্ছে, দেখুন এখানে যদিও আপনাদের যে নিউট্রাল কয়েল কন্ট্যাক্টের তারটা এখানে আসছে, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখুন এখানে কিন্তু নিউট্রালটা ঘুরিয়ে এখানকার এনএস প্রান্তের সাথে ইউ করে লাগাই দেওয়া, এখানে নিউট্রালটা ইউ করে কিন্তু লাগাই দেওয়া আছে, পরে কিন্তু আপনাদের কন্ট্যাক্টের লাইনটা গেছে ওইখানে, কিন্তু কন্ট্যাক্টের লাইনটা কিন্তু পরে গেছে। তো গাইস তো এই কারণে আর কি, আর এখানে কিন্তু নিউট্রাল নাই, ডাইরেক্ট কিন্তু কয়েল কয়েল থেকে এখানে আসছে পিনটা, পরবর্তীতে এখানে আমরা রিটার্ন হিসেবে ব্যবহার করছি। তো এইভাবেই আর কি ওয়ারিংগুলো বুঝে নিতে হয়। তো এক এক এসিতে এক এক প্রোগ্রামিংয়ের ওয়ারিং করা করা হয়। তো এগুলো আপনারা এরকম আমি যেভাবে আপনাদের বুঝাই দিলাম, যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন বা না টেনে দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।